আসসালামু আলাইকুম। তো আমার কাছে এই মুহূর্তে আজকের দিনে দুই থেকে তিনটা অর্ডার আছে। তো এই দুই তিনটা অর্ডারের ভিতর আমি আজকে আপনাদের সাথে একটা অর্ডার শেয়ার করব, যেই অর্ডারটা যাবে আমাদের ঢাকায়। তো উনি তিনশো লিচু নিবে। তো তিনশো লিচু ঢাকাতে পাঠাইতে আমার কেমন খরচ হচ্ছে, তো আপনারা ওইখান থেকে একটা ধারণা পাবেন যে আপনারা যদি তিন চারশো লিচু নিতে চান তাহলে আপনাদের কেমন একটা খরচ আসতে পারে। জানি না এর আগে কেউ এমন ভিডিও করছে কিনা লিচুর, যে কেউ যদি লিচু স্যান করে তাহলে কোথায় কত টাকা খরচ হয়। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণটাই তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের দিনাজপুরের লিচুর মার্কেটটা অনেক বড়, এক এক দিন এক এক জায়গায় এক এক রকম লিচু পাওয়া যায়। তো যখন আমার হাতে অর্ডার থাকে তখন আমি সব দোকানগুলোতে ঘুরে ঘুরে দেখি যে কোথায় সবথেকে ভালো লিচুটা বিক্রি হচ্ছে। যেদিন যে লিচুর অর্ডার করে আমি চেষ্টা করি যে হাটের সবথেকে ভালো লিচুটা, বেস্ট লিচুটা তাদেরকে দিতে। তো আমি এই জন্য অনেক দোকান ঘুরে ঘুরে দেখতে হয় ফলের দোকানগুলো যে কোথায় ভালো লিচুটা পাওয়া যাচ্ছে। তো আমার এই লিচুটা আজকের হাটের সবথেকে ভালো লাগলো, কালারটা অনেক ভালো আর লিচুটা একদম দেখতে ফ্রেশ ফ্রেশ লাগতেছিল। যেহেতু আমি বোম্বাই লিচু আর এবং বেদনা লিচু সেন্ড করব। তো একটা সতর্কবার্তা আমি সবাইকে দিয়ে দিই যে দোকানদার যত টাকা চাইবে লিচুর সহ আপনারা কখনো ওই টাকা দিবেন না, একটু দামাদামি করে নেবেন। তো আমি আজকে এখান থেকে পাঠাবো দুইশো বোম্বাই লিচু আর একশো বেদনা লিচু। বেদনা লিচুর দামটা একটু বেশি, তো ওরা বিক্রি করতেছে ছয়শো টাকা করে। তো আমি দামাদামি করলাম অনেক, আমাকে সাড়ে পাঁচশো টাকা করে দিবে। আর এই লিচুটা চাচ্ছিল তারা সাড়ে তিনশো টাকা করে, তো দামাদামি করার পরে এটা তিনশো টাকায় রাজি হয়েছে। তাহলে এখান থেকে দুইশো বোম্বাই লিচু তিন তিন ছয়শো টাকা আর একশো এই যে বেদনা লিচু, যে এটা একদম ভালোটা, এটার দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। তাহলে টোটাল দাম দাঁড়াচ্ছে ছয়শো আর সাড়ে পাঁচশো, সাড়ে এগারোশো টাকা গেল আমাদের লিচুতে। তো এই লিচু পাঠানোর জন্য আমাকে এখন ঝুড়ি কিনতে হবে, যেই ঝুড়ির দাম মোটামুটি আশি টাকা করে নিবে। তো ঝুড়ি কেনার পরে এখানে ছেলেগুলা ওরাই সবকিছু সাজায়, লিচু সাজানো করে, সাজানো গুছানো করে এবং তারা এখানে সেলাই করে। এটার জন্য তারা নেয় বিশ টাকা করে প্রতি ঝুড়ি প্রতি। ঝুড়ি বড় হইলে আরো বেশি টাকা নেয়। তারপরে এই ঝুড়িটাকে আমাকে এইখান থেকে কুরিয়ারে নিয়ে যাইতে হয়, মানে এইখানে আরো দশ টাকা এক্সট্রা ফি লাগবে। তাহলে এখানে টোটাল তিরিশ টাকা আর ঝুড়ি আশি টাকা, মানে একশো দশ টাকা। আর কুরিয়ার ফি লাগবে তিনশো টাকা। আমি কুরিয়ার ফি চারটা দিয়ে দিব। আর আমি যে এত কষ্ট করে লিচু খুঁজে আমি স্যান করলাম তার জন্য আমার সার্ভিস ফি নিরানব্বই টাকা। তাহলে টোটাল কত টাকা খরচ হচ্ছে কথায় কথায় আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। আশা করি এখান থেকে আপনারা একটা ধারণা পাবেন।